দেখছি দেখছি এটা তেমন রাস্তার ভালো কাম হয় না, এটা খালি কে দাম দেখলে উপরটা বালু দিয়া পরে দুইটা খোয়া দেখালে কোনো রকম উপরটা ঢালাই করতেছে, বুঝছেন?
এটা এটা আপনারা বলছিলেন এই যে কাজ করতেছে ওদের?
মোটামুটি। হ্যাঁ বলছিলাম যে ভাই ভালো করে কাজ করেন, কাজ কাজ পুরা ভক্ত করে দেন, ভালো করে কাম করে দেবো, তাই আবার করে করে আমাকে কথা শুনবো একটা পাবলিক।
দর্শক দেখতেই পাচ্ছেন যে কাজ নিয়ে সাধারণ মানুষের মনে নানান ধরনের প্রশ্ন রয়েছে, তার মুখেই কিন্তু রাস্তার একটি পাশ যান চলাচল বেশ কিছুদিন ধরে একটু স্বাভাবিক থাকলেও আজকে সকাল থেকেই সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে।
বন্ধ বন্ধ।
সুপ্রিয় দর্শক, সখীপুর-সাগরদিঘী সড়কে সকাল থেকে যা সব ধরনের যান চলাচল বন্ধ রয়েছে আমরা বলতে পারি, শুধুমাত্র মোটরসাইকেল বাদে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক সাইড আরসিসি ঢালাই করা হয়েছে, যে আরসিসি ঢালাই নিয়েও আসলে প্রশ্ন রয়েছে যে নিম্নমানের কাজ হয়েছে। অন্যদিকে এক পাশ নির্মাণাধীন, আরেক পাশে একটি ট্রাক বর্তমানে ডেবে অচল হয়ে রয়েছে। যোগাযোগ ব্যবস্থা সংস্কার কাজেও ধীরগতির পাশাপাশি এদিকে অবর্ণনীয় দুর্ভোগ, সব মিলিয়ে আসলে খুব বাজে একটি অবস্থা। কাকা, এটা কবে থেকে যান চলাচল বন্ধ? কবে থেকে
এটা যান চলাচল বন্ধ আজকে পড়ায় ঈদেরও পনেরো দিন আগে থাকতে।
এ ট্রাক ডাকছে ডাকছে কবে?
একটু তাপ ডাকছে আজকে বেলা নটায়।